ভাই, শীতকালীন অফার বলে চলতেছে।
জি ভাই, শীতের অফার চলতেছে ভাই।
বেডরুম সেট, কোনো অগ্রিম নেবেন?
বেডরুম সেট না, অগ্রিম দিতে হবে না, Cash on delivery.
Cash on delivery. দাম কিরকম থাকবে?
দামটা একবার লাখের নিচে ভাই, লাখের নিচে, এবং ডেলিভারিটাও ফ্রি ভাই।
লাখের নিচে। কি কি আইটেম দিতেছেন? কি কি আইটেম দিতেছেন?
আইটেম তো থাকতেছে ভাই 6 ফিট বাই 7 ফিটের ফুল বক্সের খাট, এটা থাকবে 2-4 মডেলের ওয়াল ক্যাবিনেট, উপরে 4টা পাল্লা, নিচে 2টা ডোর 2টা পাল্লা থাকবে।
একটা খাট, ওয়াল ক্যাবিনেট,
এটা থাকবে এক রাউন্ডের ড্রেসিং টেবিল ভাই, ভিতরে আলমারি সিস্টেম পাল্লা করা আছে।
ড্রেসিং টেবিল,
হ্যাঁ, অনেক স্পেস আছে, অনেকে এগুলো চায়।
অনেক স্পেস আছে,
তারপর থাকবে 4টা ডোয়ার একটা পাল্লা ওয়ার্ড্রোব ভাই, ওয়ার্ড্রোব
ওয়ার্ড্রোব। এই ফুল বেডরুম সেটের প্রাইস কত?
মাত্র 95,000 টাকা ভাই।
আবার ডেলিভারি চার্জ,
আবার গিফট তো আছে, ডেলিভারি চার্জ ফ্রি ভাই, গিফটও আছে ভাই।
আবার গিফটও আছে। কি কি গিফট আছে?
আপনি এই বেডরুম সেট কিনতে গেলে বাইরে থেকে কিছু কিনতে হবে না, দুটা বালিশ থাকতেছে, বালিশের কভার থাকতেছে, ম্যাচিং বিছানা চাদর থাকতেছে, ভালো মানের ম্যাট্রেস থাকতেছে অরিজিনাল পিফর্মের।
কিছু কিনতে হবে না,
তারপর থাকতেছে একটা সাইড বক্স, মোড়া, মানে ড্রেসিং টেবিলে বসার জন্য, সাজুগুজু করার জন্য। এইগুলো সবকিছু দিয়ে মাত্র 1,95,000, শুধু 95,000 টাকা ভাই, শুধু 95,000 টাকা।
শুধু 95,000 টাকা। আবার ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
এবং ডেলিভারি চার্জটা সারা বাংলাদেশে একদম ক্যাশ অন ডেলিভারি ফ্রি থাকবে।
যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই ভিডিও কল দিয়ে দেখে তারপর নেবেন।